এটা কয় টাকা? 500 টাকা। আরেকটু আরেকটু গিয়ে হাসো হাসো যাও। দীর্ঘটি আছে ঝুলে। তো চলুন প্রথম থেকে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আমি অরুণ, আরও একটি মিনি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে ছিল আরও একটি রবিবার। যেহেতু রবিবার আমি একটু লেট করেই আজকে ঘুম থেকে উঠলাম। আদিদেব কিন্তু আমার আগেই আজকে ঘুম থেকে উঠে গেছিলো। ওকে নিয়ে সকালবেলা আমি একটু গল্প করছিলাম। আর এই দুটো হলো ওর খুব পছন্দের গাড়ি। এই গাড়ি দুটো নিয়ে আমরা একটু খেলা করলাম। তারপরে আমি বললাম পাপা একটু পড়াশোনা করে নিই, চলো তাহলে। বাবা অতে অজগরটি তেরে, আতে আমটি আমি খাবো পেরে, রসইতে ইঁদুর ছানা হয়ে মরে, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে, রসৌতে উঠ চলেছে, এদিকে তাকিয়ে উঠ চলেছে মুখটি তুলে, দীর্ঘ তো দীর্ঘটি আছে ঝুলে, কতে কাকাতুয়ার মাথায় জুটি, খতে খ্যাকশিয়ালি পালায় ছুটি, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। আচ্ছা বাই বাই করে দাও, টাটা। বিকেলে ওকে বললাম যে তোমাকে না নিয়েই বাবা আর মা আজকে ঘুরতে চলে যাবে, তাই ওর মুখটা একবার দেখুন। কিন্তু ওকে তো আমরা নিয়েই যাবো, কারণ আজকে আমরা একটা ফটো তোলার জন্য স্টুডিওতে এসেছি। চলুন আপনাদের স্টুডিওটা একবার দেখাই। আগে মানুষ অনেক স্টুডিওতে ছবি তুলতো, কিন্তু ফোনের অধিক প্রচলনের জন্য এখন মানুষ স্টুডিওতে যাওয়াটা অনেকটা কমিয়েই দিয়েছে। তা আমি চেয়েছিলাম যে আদিদেবের সাথে একটা ছবি আমরা তুলে রাখি, এইরকম একটা ছোটোবেলার আমারও বড় চুলের ছবি মা বাবার সাথে তোলা আছে, সেই কারণেই ওকে নিয়ে চলে এলাম। আরেকটু আরেকটু গিয়ে হাসো হাসো যাও। দারুণ। ছবি তোলা শেষ করে আমরা চলে গেছিলাম নেতাজি পার্কে রাহুলের টি স্টলে। আর এইখানে খুব ভালো চা বানায়। আমাদের যাওয়ার কথা ছিল ফুলিয়ায় রথের মেলায়, কিন্তু ওয়েদার ভালো না থাকার কারণে আমি সেটা রিস্ক নিই নি। তারপরে আমরা চলে গেলাম, বউকে বললাম একটু বিরিয়ানি নিয়েই বাড়ি চলো।
অফার চলছে, এটা এখন তো 600 হয়ে যাবে।
এটা কয় টাকা?
এটা 500 অফার চলছে এখন।
500 টাকা।
হ্যাঁ, এটা 600 হয়ে যাবে। আর 10 মিনিট
আচ্ছা, আর তোমার হচ্ছে ফুল বিরিয়ানি 130 আর ফুল বিরিয়ানি 150 বিগ কন্টেনার কোনটা?
এই যে 100, এই যে 130।
আচ্ছা,
ঠিক আছে, আর এটা হচ্ছে
ওইটা 150। ঠিক আছে, বিশাল। ওই দেখো ওই দেখো কোথায় যাচ্ছে, কি করছিস? চলে এসেছিলাম তাহিরপুর আশিয়ানাতে। আর এটা হচ্ছে আমার কোম্পানির আইসক্রিম, অর্থাৎ অরুণ কোম্পানি। তো দাদা বললো ভেতরটা যাও একটু ঘুরে দেখে আসো। তো আমরা আবার আজকে চলে এসেছি কোথায় বাবা? আশিয়ানাতে, তাই না? আজকে কিন্তু আমরা পার্সেল নিতে এসেছি। আজকে কিন্তু আমরা, দাদা ভালো তো? আমি আইছিলাম আগে একদিন, খাই গেছি। হ্যাঁ, আজকে আবার আইলাম একটু ঘুরতে।
ওয়াও, দেখেছিস বাবা? তাহেরপুর 12 নম্বর রাস্তার মেইন রোডে এই রেস্টুরেন্টটা হয়েছে নতুন, আপনারা চাইলেই আসতে পারেন। খুব সুন্দর অ্যাম্বিয়েন্সটা ভেতরে। এর আগে একটা ভিডিও এখানে আমি এসে করেছিলাম, আপনারা চাইলে দেখে আসতে পারেন। নাও নাও নাও,
তুমি তো আমার থেকে বেশি।
ও এটা টান, এটা টান, তোরা টান।
কি করছো?
ফাইনালি বাবার নামের কোম্পানির আইসক্রিম ছেলে পেলো হাতে, আর ও আইসক্রিমটা খাক ততক্ষণের জন্য। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর আমি নতুন ভিডিও বানাই, ভুল ত্রুটি হলে মার্জনীয়। আসলে আদিদেবের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করি। এরপর আমরা পার্সেল নিয়ে চলে গিয়েছিলাম বাড়িতে। বাড়িতে মা রাতে করেছিল রুটি, তাই বিরিয়ানির সাথে রুটি দারুণ কম্বিনেশন। চলুন দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।